আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আপনাদের সামনে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় কর্মী সম্মেলন 2024 গত 13 জুলাই 2024 রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে, যেটা আপনারা সকলে দেখেছেন। সেখানে উক্ত কর্মী সম্মেলনের প্রধান অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব, আমির আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি, তিনি বক্তব্য দিতে গিয়ে কিছু কথা, যেটা স্লিপ অফ টাং বলা হয়, মুখ দিয়ে বের হয়ে যায়, এই বিষয়টা নিয়ে আমাদের বিদাতি সমাজ, আহলে হাদিস সমাজ সবাই সমালোচনার ঝড় তুলেছেন। তো এই বিষয়ে কিছু বলার ইচ্ছা না থাকলেও কিছু বলার প্রয়োজন বোধ মনে করছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কোনো মানুষ বলতে পারবে না যে আমার কোনো ভুল হয় না। নবী রাসূলগণ সরাসরি ওহী প্রাপ্ত হতেন, কোনো ভুল হতে লাগলে ওহী মারফত তাদেরকে সংশোধন করে দেওয়া হতো। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত। কেন? কারণ মানুষ কেউই পাপের ঊর্ধ্বে নয় বা ভুলের ঊর্ধ্বে নয়। আমরা যখন কথা বলি, যত আলোচকই আছেন, আমরা যখন কথা বলি, এমন সময় হতে পারে যে কিছু কথা মনের ইচ্ছার বাইরে, আমার বিশ্বাসের বাইরে, আমার ভাষাগত ভাষাটা এমন হয়ে যেতে পারে, বাহ্যিক দৃষ্টিতে মনে হতে পারে যে এই কথাটা মনে হয় বেঠিক, সঠিক নয়, এমন মনে হতে পারে।
কিন্তু ওই কথার কারণে আল্লাহ আমাকে পাকড়াও করবেন না, কারণ আমার অন্তরের বিশ্বাসের সাথে মুখের কথার মিল নাই। আর যখন আমরা কোনো মানুষের কোনো কথাকে নিয়ে, কোনো কর্মকে নিয়ে সমালোচনা করব বা তার উপরে কোনো হুকুম লাগাবো, কয়েকটা বিষয় লক্ষ্য করা দরকার। এক, যে কথাটি বলা হয়েছে ওই কথাটি আসলেই তিনি ইচ্ছাকৃত বলেছেন না ভুল বশত বলেছেন। যদি ভুল বশত বলে থাকেন তাহলে হুকুম লাগানো যাবে না এবং আল্লাহও এ ব্যাপারে পাকড়াও করবেন না। 2 নম্বর বিষয়, যে কেউ যদি কোনো বেশ কথা বলে, এমন কোনো কুফুরি কথাও বলে, আর সেই ব্যাপারে যদি তার কোনো এলেম না থাকে, এলমি নাই যে এটা কুফুরি, সে ব্যাপারেও আল্লাহ তাকে পাকড়াও করবেন না এবং তার উপরে কোনো হুকুম জারি করা যাবে না, কুফুরির হুকুম বা যে কোনো হুকুম জারি করা যাবে না। আরেকটা হলো, ওই ব্যক্তিকে ওই কথাটি পছন্দ করে বলেছে নাকি আসলে এই মুখ দিয়ে বেরিয়ে গেছে। যদি এমন হয় যে আসলে ওইটাকে পছন্দ করেনি বরং এমনি মুখ দিয়ে বের হয়ে গেছে, তাহলেও কিন্তু আল্লাহ ওই বিষয়ে পাকড়াও করবেন না এবং ওই ব্যক্তির উপরে কোনো হুকুম লাগানো যাবে না। তাহলে বিষয়টা তিনটে গুরুত্বপূর্ণ মনে রাখবেন, যে কারো এলেম আছে কিনা দেখবো প্রথম, যে বিষয়ে যে বললো এটার এলেম আছে কিনা, আলহামদুলিল্লাহ এলেম আছে, দেখলাম যে এলেম আছে। 2 নম্বরে দেখব যে কথাটি আসলে ভুলবশত বলেছে না ইচ্ছাকৃত বলেছে না কেউ তাকে জোর করে বলিয়েছে। বিষয়টা যদি জোর করে বলানো হয় তাহলে আল্লাহ পাকড়াও করবেন না। যেমনভাবে জোর করে বলা হয়েছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ানো হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি অন্তর থেকে গালি দিয়েছো না আসলে জোর মানে বাধ্য হয়ে? তিনি বললেন যে এটা বাধ্য হয়ে, তারা যখন অধিক নির্যাতন সহ্য না করতে পারে তার থেকে বাঁচার জন্য এটা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম জারি করেন নাই। আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ধরনের ঘটনা রয়েছে যে তাকে যখন কুরাইশ কাফেররা প্রহার করছিল, নির্যাতন করছিল, তখন তাদের দেবতার নাম নেওয়া হয়েছিল। এটা কুফরি নয়, এটা তাকে বাধ্য হয়ে সেটা করেছে, তার অন্তরের কথা নয়। আরেকটা হলো যে সে পছন্দ করেছে নাকি এমনিতে মুখ দিয়ে বের হয়ে গেছে। অনেক সময় বের হয়ে যেতে পারে কোনো কথা, কিন্তু মনের ইচ্ছার বাইরে। কথাটি বাহ্যিকভাবে শুনলে মনে হবে যে এটা সঠিক কথা, মানে সঠিক কথা নয়, এটা মনে হবে, কিন্তু আসলে সেটা অন্তরের কথা নয়।
আমরা যখন সমালোচনা করব তখন জানার চেষ্টা করব, সমালোচনার আগে ওই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করব। যদি সরাসরি তার সাথে কথা বলা সম্ভব না হয় তো তার আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলবো যে আসলে কথাটি তো এরকম হয়ে গেল, কথাটি তো বাহ্যিক দৃষ্টিতে সঠিক মনে হচ্ছে না, আসলে কি স্যার এই বিশ্বাস পোষণ করে বা ওই ব্যক্তিকে এই বিশ্বাস পোষণ করেন না করেন না, এটা জানার পরে যদি দেখেন যে না, তার বিশ্বাসই ওইটা, নিজে বিশ্বাস করেও এটা বলেছে, তখন আপনারা সমালোচনা করতেন যে আসলে এটা জনগণকে, জাতিকে সতর্ক করা দরকার, এ ব্যাপারে তার আকীদা ঠিক নয়, এটা তখন সমালোচনা করলে সমালোচনাটা যৌক্তিক হতো। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের কেউই এটা কিন্তু করেন নাই, আমাদেরকে কেউ বলেনও নাই যে আমির জামায়াত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যার যে মুখ দিয়ে একটা কথা বের হয়ে গেছে, সেই কথাটি আসলেই তিনি কি ওই বিশ্বাস পোষণ করেন না আসলে মুখ দিয়ে বের হয়ে গেল বা কথাটা সঠিক নয়, যেহেতু কথা সঠিক হয়নি, একটু ভুল ভুল লাগছে বাহ্যিক দৃষ্টিতে, অতএব এটাকে একটু সংশোধন করে দেন, এটা বললেই কিন্তু স্বাভাবিক বিষয় হয়ে যেত। কিন্তু এটা না করে এবার কি হলো যে আমরা এবার সমালোচনার ঝড় তুললাম, সাধারণ মানুষ, আলেম সমাজ, সবাই সমালোচনার ঝড় তুললাম। এটা দ্বারা কি প্রকাশ পাচ্ছে? প্রকাশ পাচ্ছে যে আপনি চাচ্ছেন কিভাবে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘকে থামানো যায়, কারণ এদের তো আর থামানো যাচ্ছে না, তো কিছু বদনাম করে তার থেকে মানুষ যেন ফিরে আসে, এই ধরনের একটা চেষ্টা চালাচ্ছেন। আল্লাহ কিন্তু সকলের অন্তরের খবর জানেন। মোহতারাম আমির জামাত যে কথা বলেছেন, কেন বলেছেন, কিভাবে বলেছেন, সেই খবরও কিন্তু আল্লাহ জানেন। আবার আপনি কেন সমালোচনা করছেন সেই খবরও কিন্তু আল্লাহ জানেন। কিয়ামতের দিন কিন্তু হিসাব হবে। আমির জামাত যদি নিজের বিশ্বাসগত থেকেই সে কথা বলে থাকেন তারও হিসাব হবে। আপনারা যে সমালোচনা করছেন সেটা যে হিংসা, বিদ্বেষ, অহংকার প্রকাশ পাচ্ছে, তারও কিন্তু মানে আল্লাহর কাছে বিচার হবে, বিচার কিন্তু হবেই। এ ব্যাপারে আমরা কেউ পার পাবো না। এই জন্য আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আর আমার কিছু লেখালেখির যোগ্যতা আছে, আর একটা কথা ছেড়ে দিলাম, লিখে দিলাম, আর মনে করলাম যে আমি বিরাট কাজ করেছে, আসলে এটা কিছুই নয়, বরং এটাই আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। সবচেয়ে বড় দুঃখের বিষয়, কিছু কিছু আহলে হাদিস ভাইয়েরাই এ ব্যাপার নিয়ে কিছু পোস্ট করছেন, যেগুলো পড়ে বা যেগুলো দেখে আসলে অন্তরে রক্তক্ষরণের সৃষ্টি হচ্ছে। কেন? আচ্ছা, আমরা এমন এক ব্যক্তি সম্পর্কে সমালোচনা করছি, আমরা কি চিনি না তাকে?
আমরা কি জানি না তার আকিদাটা কি? বাংলাদেশে আকিদার বিপ্লব, যখন মানুষ বড় বড় শিরকে লিপ্ত ছিল, মাজার পূজায় মাজার ব্যবসা চলছিল, বাংলার বুকে এই আকিদার সংস্কারের জন্য সর্বপ্রথম মাঠে ময়দানে কাজ করছেন professor doctor Asadullah Ghalib sir, যার ক্ষুরধার লেখনী, যার বক্তৃতা, বিবৃতি সব কিছু দিয়ে এই বাংলার মানুষকে শিরিক, বিদআত, কুফুরি মুক্ত করার চেষ্টা করছেন। অথচ তাকে নিয়েই আমরা সমালোচনা করছি। তা আমরা কি তাকে চিনি না? যদি আমরা চিনেই থাকি, তাহলে আমাদের কি মনে এটা প্রশ্ন হওয়ার কথা ছিল না যে আসলে আমি যে সমালোচনা করছি, তো এটা তো স্যারের এই কথা বলার কথা নয়, এটা তো বিশ্বাস করার কথা নয়, তার বিশ্বাস, তার আকিদায় তো এটা হওয়ার কথা নয়। তাহলে একটু জিজ্ঞেস করি তো আসলে কি, কেন হয়েছে? এটা তো মনে জাগ্রত হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা না হয়ে, সেটা না করে আমরা চাচ্ছি যে কিভাবে তাকে অপমান করা যায়, অপদস্থ করা যায়। যারা ফেসবুকে খুব বড় বড় পোস্ট করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কি জানেন না যে মানুষের একজন মুসলিম আরেকজন মুসলিমকে অপমান করতে পারে না, লাঞ্ছিত করতে পারে না? আমাদের উদ্দেশ্য থাকবে সবসময় সংশোধন। ভুল তো হতেই পারে, ভুল হতে পারে না, আমরা তো ফেরেশতা নই। মোহতারাম আমির জামাত তিনি তো ফেরেশতা নন, ভুল তো হতেই পারে, স্বাভাবিক বিষয়। তো আপনি একটা স্বাভাবিক বিষয়কে এইভাবে তুলে ধরলেন কেন আপনারা? আপনাদের উচিত ছিল যে এই বিষয়গুলো স্বাভাবিকভাবে নিয়ে সরাসরি কথা বলা, আসলে বিষয়টা ভুল হয়ে যাচ্ছে বা কথা মনে হয় ভুল হয়ে গেল, এটাকে একটু সংশোধন করে দেওয়া দরকার। আপনার থাকবে মনোভাব, থাকবে ইসলাহ, সংশোধন। আপনার মধ্যে থাকা যদি হিংসা বিদ্বেষ প্রকাশ না পায়, হিংসা বিদ্বেষ প্রকাশ পেলে কি হবে? আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে, এর কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। তো এই বিষয়গুলো কেন আমরা লক্ষ্য রাখছি না? আমরা কি ঘটনা জানি না? একটা সহিহ মুসলিমের হাদিস দেখুন, কত চমৎকার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা যখন কোনো বান্দা ক্ষমা চায়, তওবা করে, তখন আল্লাহ তাআলা তার প্রতি ওই ব্যক্তির চাইতে বেশি খুশি হন যে ব্যক্তি একটা মরুভূমিতে তার বাহনে আরোহিত ছিল, উটের পিঠে ছিল। কোনো এক সময় মরুভূমিতে তার বাহনটি তার থেকে হারিয়ে যায়। সেই বাহনের পিঠের উপরেই, সেই বাহনেই তার খাদ্য পানীয় সবকিছুই আছে। অনেক খোঁজাখুঁজি করলো, খোঁজাখুঁজি করার পরেও ওই ব্যক্তি ওই বাহনটি, ওই তার বাহন খুঁজে পেল না। একেবারে নিরাশ হয়ে একটা গাছের নিচে এসে আরাম করতে লাগলো। হঠাৎ দেখলো যে তার বাহনটি তার কাছে দাঁড়িয়ে আছে, তার সামনে দাঁড়িয়ে আছে। সাথে সাথে তার বাহনের, তার উটের লাগাম ধরে ফেললো।
লাগাম ধরে সে এত খুশি হলো যে হঠাৎ তার বাহন তার সামনে, খাদ্য পানীয় সব তার সামনে উপস্থিত, বহু খোঁজার পরও যাকে পাওয়া যায়নি, এত খুশি হলো, খুশিতে বাগবাগ হয়ে বলে ফেলল, আন্তা আবদি ওয়া আনা রব্বুক, হে আল্লাহ আপনি আমার বান্দার, আমি আপনার রব। খুশিতে বলে ফেলল। কথাটা হওয়া দরকার ছিল যে আমি আপনার বান্দা, আপনি আমার রব, কিন্তু খুশিতে বলে ফেলল যে আন্তা আবদি, আপনি আমার বান্দা, আনা রব্বুকা, আপনি আমার, মানে আমি আপনার রব। তাহলে ওই ব্যক্তি সে ভুলবশত, মানে ভুল করে, খুশির ঠেলায় ভুল করে এটা বলে ফেললো। আচ্ছা, এই ব্যক্তি দেখেন সহিহ মুসলিমের হাদিস, এটা একটা কুফুরি কথা, এটা একটা কুফুরি কথা, কিন্তু কুফুরি কথা হলেও তাকে এটা কিন্তু পাকড়াও করবেন না। কেন পাকড়াও করবেন না? তিনি কিন্তু নিজে অন্তর থেকে এটা বলেননি, এটা তার অন্তরের কথা নয়, এটা মুখ দিয়ে বের হয়ে গেছে, খুশির কারণে বের হয়ে গেছে। এটা আসলে তার অন্তরের কথা নয়। মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার যেটা বলেছেন এটা তার অন্তরের কথা নয়। যুব সমাজকে তার জোশ নিয়ে আসার জন্য তিনি কিছু কথা বলছিলেন। তিনি এক পর্যায়ে তার যে একটা মূল থিম ছিল যে যুব সংঘের কর্মীরা এমন ইমানি জজবাই, মানে তার জজবা এমন থাকবে যে সে কনফিডেন্স থাকবে যে সে জান্নাতে যাবে, কাউকে ভয় করবে না, সে জান্নাতে যাবে, এই কনফিডেন্স তার মধ্যে থাকবে। এই জোশ দিতে গিয়ে তিনি তার এই কথাটি বলে ফেলেন। এটা তার অন্তরের কথা নয়। এটা কিন্তু পুরা বক্তব্য যদি আপনারা শোনেন আপনারা বুঝতে পারবেন, ক্লিয়ার হবে। কিন্তু এই যে একটা কথা, আমাদের জাতি আসলে কি বলবো, আমাদের জাতিকে বলবো যে আমাদের আসলে অকৃতজ্ঞ জাতি আমরা মনে হয়, যে এত যার খেদমত সারা বাংলাদেশে, এত খেদমত তার, আজকে এত খেদমত, সব কিছুকে, সব কিছু, সব খেদমতকে অস্বীকার করে, তার অবদানকে অস্বীকার করে এই সামান্য একটা কথাকে নিয়ে আমরা একবারে ঝড় তুলে দিলাম। আফসোস আসলে, বিশেষ করে আমাদের যারা নিজেদেরকে আহলে হাদিস বলি তাদের জন্য আফসোস যে আমরা আসলে আদব মনে হয় শিখলাম না, আমাদের আদবের একটু অভাব। আমরা একটু মানে আদব কেমন, মানে কার সাথে কি আদব মানে রক্ষা করা দরকার সেটা মনে হয় আমাদের একটু শিক্ষা গ্রহণ করতে। একজন প্রবীণ আলেম, একজন প্রবীণ আলেম, তাকে আপনি এভাবে অপমান করার চেষ্টা করবেন, এটা আসলে আপনি নিজেকে প্রশ্ন করুন যে এটা কি আসলে ঠিক। আবার একটা কথা যাচাই বাছাই না করে বলছেন, আল্লাহ রাসূল বলছেন কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা মা সামিআ। ওই ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট যে সে যা শুনলো যাচাই বাছাই না করে সে ওটা বলে বেড়াইলো, প্রচার করে বেড়াইলো। আপনি যে প্রচার করছেন এই বিষয়গুলো কাটপিস করে, এটাকে আপনি যাচাই করেছেন যে আসলে এটা কিভাবে বলা হয়েছে, কোন প্রেক্ষাপটে বলা হয়েছে, তা এটা তার অন্তরের খবর কি না, এটা যাচাই করেছেন? কাকে কিভাবে যাচাই করলেন, কতটুকু যাচাই করেছেন আপনি? তা আপনি কেন প্রচার করছেন এগুলো? তারপরে তাকদিরের বিষয় নিয়ে অনেক কথা বলছেন। আচ্ছা, আপনারা আহলে হাদিস তাকদির বলতে কি বুঝায়? জাবারিয়াদের তাকদির, কাদারিয়াদের তাকদির, এই যে তাকদির সম্পর্কে বাংলার মানুষ তাকে জানতই না। এই যুবসংঘ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশের যুবসংঘের মাধ্যমেই তাকদিরের প্রকৃত ইমান, মানে তাকদিরের প্রতি বিশ্বাস, প্রকৃত বিশ্বাস কেমন হওয়া উচিত এটা জেনেছে। এটা মোহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের মাধ্যমে মানুষ জেনেছে। আপনি তার উপরেই তাকদির নিয়ে প্রশ্ন করছেন। মানুষের আরেকটা জিনিস মনে রাখবেন, মানুষ যখন বয়স হয়ে যায় অনেক সময় অনেক কিছু ভুলে যায়, অনেক সময় মুখের মধ্যে অনেক কিছু চলেও আসে, বিষয়গুলো দেখলে স্বাভাবিক। আপনারা এগুলোকে কেন্দ্র করে যে কথাগুলো আপনারা বলছেন সেটা আসলে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হবেন ইনশাআল্লাহ। কিয়ামতের দিন মোহতারাম আমির জামাতও সাক্ষাৎ হবে, আপনিও সাক্ষাৎ হবে, মানে দুজনের সাক্ষাৎ হবে এবং কথা হবে। আপনি যা বলেছেন, কেন বলেছেন, কিভাবে বলেছেন, আর তিনি যা বলেছেন, কেন বলেছেন, কিভাবে বলেছেন, সবই কিন্তু আল্লাহ জানেন, আল্লাহ হিসাব নেবেন একদিন ইনশাআল্লাহ। অতএব সবাইকে যারা সমালোচনা করেছেন তাদেরকে বলবো যে আপনারা যদি বাঁচতে চান অবশ্যই ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবেন। আপনি যেটা করেছেন সেটা ঠিক করেন নাই এবং এটা অন্যায় করেছেন, একজনকে অপমান করার চেষ্টা করছেন, লাঞ্ছিত করার চেষ্টা করছেন। একদিন একটা কথা মনে রাখবেন, কেউ যদি কাউকে অপমান করার চেষ্টা করে আল্লাহ তাআলা তাকে অপমান করবেন। কেউ যদি কাউকে অপমান করার চেষ্টা করে দুনিয়াতে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও অপমানিত করবেন, আখেরাতেও অপমানিত করবেন। আর কেউ যদি কাউকে সম্মান করে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে সম্মান করবেন, আখেরাতেও সম্মান করবেন। আর একটা জিনিস, আমরা যদি অপরকে সম্মান করতে না জানি তাহলে নিজে কখনো সম্মানিত হবে না। নিজে যদি সম্মান পাইতে চাই দুনিয়াতেও আখেরাতে, তাহলে অন্যের সম্মান করা শিখি। একজন আলেমকে কিভাবে সম্মান করতে হয় সেটা শিখি, এটা শেখা দরকার আছে। অতএব আমি বেশি কিছু বলতে চাই না। আহলে হাদিস জাতি যারা এই পোস্টগুলো করেছেন তাদের মূলত আসলে বিষয়গুলো বিবেচনা করা দরকার। আপনারা যেটা করছেন সেটা প্রকৃতভাবেই হিংসা বিদ্বেষ প্রকাশ পাচ্ছে। এই হিংসা বিদ্বেষ নিয়ে কখনো জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন এবং আমাদের ভুল সংশোধন, আমাদের যদি ভুল হয়ে যায় কোনো জায়গায়, আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, ভুল সংশোধন করে নেওয়ার তৌফিক দান করুন।
এবং আপনারা যারা এগুলো করছেন তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুন, হেদায়েতের দোয়া করছি। আল্লাহ সবাইকে আমাদের হেদায়েত করুন, আমাদের ভুল থাকলে আল্লাহ তাআলা আমাদেরকেও হেদায়েত করুন। এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করতে যাচ্ছি। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।